গুড মর্নিং বন্ধুরা, আজকের আমরা সকালের ব্রেকফাস্ট করছি। এই ননদের বাড়ির থেকে রুটি এনেছে, আর এই সুন্দরবনের মধু আমার ছিল কিছু। দেখুন একদম কালারটা দেখুন, আর এর গাঢ় কেমন দেখুন, কোনো মিক্সড নয়। এই সুন্দরবনের মধু, আজকে সুন্দরবনের মধু দিয়ে আমরা এই রুটি খাবো। সকালের ব্রেকফাস্টে মা যখন গ্রামে ছিলাম তখন এরকম করে করতো, আমরা কিন্তু খুব মজা করে খেতাম সবাই মিলে, ভাই বোন সপরিবার একসঙ্গে মিলে খেলে কেমন ভালো লাগে। এখন শ্বশুরবাড়ির পরিবার। দাদা ভাইও কিন্তু খুব মজা করে খাচ্ছে সুন্দরবনের মধু দিয়ে রুটি। মানে কেমন লেগেছে খেতে
হেভি হেভি অরিজিনাল মধু সুন্দরবনের।
বন্ধুরা? দেখুন আমি রুটি খেতে খেতে বলছিলাম যে সুন্দরবনের মধু দিয়ে খেতে খুব ভালো লাগছে, তার সঙ্গে আবার এসে গেছে খেজুরির গুড়।
খেজুরি গুড় অরিজিনাল।
দেখা যাক এই দাদা ভাই খেজুর গুড় কেমন এনেছে।
কেমন গুড় দিচ্ছে আমাদের?
হ্যাঁ, এটা সেকেন্ড কাটের গুড়, পাঁচশো ষাট টাকা।
হুম হুম
এটা পাঁচশো ষাট টাকা খেয়াল।
হুম হুম
আর এটা পাঁচশো একশো দশ টাকা। এটা ফার্স্ট কাটের গুড়, খেয়ে দেখুন।
আচ্ছা,
এটা ষাট ফার্স্ট কাটের গুড়। এই গুড়টা খেয়ে দেখে বলবেন কিরকম গুড়।
না টেস্ট কিন্তু আছে,
এটা পুরো জিরেন কাঠের গুড় পুরো।
না না ভালো, কেন ওদের জন্য নেই।
হ্যাঁ নাও, মানে দুটো পাত্রে নাও।
হ্যাঁ আমাদেরও পাঁচশো দিয়ে দেন,
হুম,
এর কোনটা দেবো? এটা দেবো না এটা দেবো?
আমাকে ওইটা দেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
গ্যালাস মাপি পাঁচশো, তাই তো?
হ্যাঁ পাঁচশো, হ্যাঁ
হেভি কালার দেখাচ্ছে, হেভি।
সুন্দরবনের মধু দিয়ে খাচ্ছিলাম, আর এটা তো ভালো টাইমে ভাই এসে গেল। হুম দেখা
পাঁচশো।
পাঁচশো গুড়ে
এটা ধরে দেবো, এটা
ভাই কিন্তু আমাকে একটু ধরে দিল কিন্তু বন্ধুরা।
আটা পাত্র নিয়ে এসো।
আর একটা বাচ্চা বন্ধুরা, এটা একজনের জন্য নিয়েছি আড়াইশো গ্রাম, আমরা তো পাঁচশো গ্রাম নিয়েছি।
হ্যাঁ,
তো দাদা ভাই উনত্রিশ গ্রাম হয়েছে দুশায়, তো আর একটু বেশি করে দিয়ে দিল, অনেকটা বেশি দিয়েছে। না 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 না। আজকে এই মাই নিয়েছে নাকি?
ছোট মাছ আজকে।
তোমার মাছ ধোয়া হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, মাছ ধোয়া কমপ্লিট শাশুড়ি মাতার। এবার আমি রান্না করে নেব। ভাতে ফ্যানে হয়ে গেছে অনেক, ফ্যান গেল জল তো।
বন্ধুরা দেখুন, সকালে বিড়াল এসে আগত হয়েছে মাছ খাওয়ার জন্য, পাঁচ মিশালি মাছ। ওদিকে হাঁসেরাও দেখছে যে আমরাও কখন খাবো, আপন মনে খেলা করছে ওরা রৌদ্র পেয়ে। বন্ধুরা দেখুন, আমাদের বাড়ির পাশে এক কাকুদের বাগান, তার বৌমা হচ্ছে এই বৃহস্পতি রানী। তো আমার আগের বৃহস্পতি বললো যে দিদি তুমি কটা কপি নিয়ে যাও, তাহলে তুমি তুলে দাও। তো ওই একটা তুলে রেখেছে, আরও তিন চারটে দেবে বলছে। তা বৃহস্পতি তাহলে তুমি ওই বাগানের এগো তুলে, আর রৌদ্র বাবু দেখাও, রৌদ্র তুমি আমার তো সঙ্গে থাকবা, দেখো লজ্জা পাচ্ছে।
এই রৌদ্র, রৌদ্র সামনে এসো।
হ্যাঁ দেখো বেগুন গাছটা সব লাগিয়েছে কাকু।
এই হচ্ছে রৌদ্র আমাদের বাড়ির পাশের।
হুম
না না, খুব সুন্দর খেল লাগিয়েছে,
ঠিক আছে, এইটা নিয়ে আর তিন চারটে তুমি নিয়ে এসো। দেখুন বন্ধুরা, এই আমার বৃহস্পতি তিন চারটে মানে পাঁচটা ফুলকপি দিয়েছে,
আর তাজা একদম, মানে একদম বাগানের, বাগানের
বাগানের তাজা সবজি। আর এই দেখুন মুরগি, দেখুন কত সুন্দর এই বৃহস্পতির মুরগি, হ্যাঁ সুন্দর হয়ে আছে।
ওই হেভি মুরগি বাচ্চা।
হ্যাঁ, আর রৌদ্র মজা করে খেলছে এর সঙ্গে।
হুম,
বন্ধুরা আমরা কিন্তু দুপুরে খাওয়া শুরু করে দিয়েছি। মাছ ভাজা, নদীর পাঁচ মিশালি মাছ আর ফ্রাইড রাইস আর পার্শে মাছের ঝাল, ফুলকপি দিয়ে আবার একটু চচ্চড়ি। এখন চারিদিকে সবজির চাপ বেশি, তো ওই জন্যই বাঁধাকপি ফুলকপিটা বেশি খাওয়া হচ্ছে।
হেভি হয়েছে মাছ ভাজা।
নদীর মাছ পাঁচ মিশালি মাছ তো ভালো লাগে। তো বন্ধুরা প্রথমে আমার ক্যামেরাম্যান ছিল বিল্টু কুমার, এখন কিন্তু ক্যামেরাম্যান আমি। তো বিল্টু কুমারও মন দিয়ে মাছ ভাজা খাচ্ছে। ছোটো মাছটা খেতে পারে না, ওতে কাঁটা থাকে বলে, তো একটু ধীরে ধীরে খেতে হচ্ছে। দেখুন বন্ধুরা, বিল্টু কুমার মোমো এনেছে। ক প্লেট এনেছো?
তিন প্লেট।
তিন প্লেট। কত নিয়েছে?
নিয়েছি তোমার একশো কুড়ি টাকা।
দেখুন বন্ধুরা, তিন প্যাকেট মোমোয় চার প্যাকেট সস দিয়েছে।
দিয়েছে, আমি চেয়েছিলাম একটা।
ও দেখুন বন্ধুরা, বিল্টু কুমার মজা করে খাচ্ছে কিন্তু মোমো। স্যুপ তো পুরো গামলা দিয়েছে তিন প্যাকেটের জন্য। হ্যাঁ, ঠামাকেও দিয়ে দাও আর বাবার জন্য রেখেও, আর আমি তোমার থেকে নিচ্ছি। বন্ধুরা আমিও দেখছি যে কেমন টেস্ট, আর সুন্দর হয়েছে কিন্তু।
সব মোটামুটি ঠিকঠাক দিয়েছে। তা তুমি যখন বাজারে গেছিলে বাসনা দেখা হুম
না, এসো, তার আগে হয়তো চলে গেছিলো কোথায়।
ও তো বন্ধুরা, পর্ব আর বাড়াবো না, আপনারা সুস্থ থাকবেন, পরের ভিডিওয় দেখা হবে। Tata, good night.